হ্যালো বন্ধুরা, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, হ্যাঁ, যে সফটওয়্যারটির মাধ্যমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ছবি আঁকতে পারবেন। যে কীভাবে ছবি আঁকবেন এটা আপনাকে হাতে কলমে শিখা শিখিয়ে দিবে। যে ছবি আঁকার জন্য আমরা আসলেই অনেকেই আসলে ছবি আঁকতে পছন্দ করি। তো ছবি একটু ডিজিটালভাবে ছবি আঁকাটা শিখে নেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। আসলে এটা এখন তো ডিজিটাল যুগ, তো আপনি এখন আর খাতা কলমের যুগটা আর নাই। তো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যে কোনো ছবি আঁকতে পারবেন। অবশ্যই এটার মাধ্যমে আপনাকে আগে শিখাবে, শিখা দেন আপনি এক্সপার্ট হলে আপনি আপনার খাতা কলমও আঁকতে পারবেন, সরি খাতাতেও আঁকতে পারবেন। তো প্রথমেই আপনি এখান থেকে কীভাবে শিখবেন এটা আমি দেখাচ্ছি। তো প্রথমেই ধরেন প্রথমে আপনি প্লে স্টোর ওপেন করবেন, সরি প্লে স্টোর ওপেন করলে এখানে লিখবেন learn to draw, learn to draw মানে আঁকা শেখার জন্য। তো লার্ন টু ড্র এই প্রথমেই যে এই সফটওয়্যারটি আপনি পাবেন এইটাকেই ইনস্টল করবেন। দশ মিলিয়ন ইউজার ইনস্টল করা, বিরাট মানুষ, অনেক মানুষ এটাকে ইনস্টল করছে। তো আপনি প্রথমেই ইনস্টল করবেন, করার পর দেন আপনি ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করার পর ধরেন আপনি কোন ছবিটা আপনি আঁকতে চান, দেখেন যে আপনার কোন ছবিটা ভালো লাগে। খুব সহজেই এটার মাধ্যমে আঁকতে পারবেন, আমি দেখাচ্ছি। ধরেন এই ছবিটা আমি আঁকতে চাই। তো প্রথমে আপনি জাস্ট এটা এখানে এই ইয়াটা দিবেন, এরকমভাবে আপনি একটা আপনার কি বলে খাতার মধ্যে এরকমভাবে প্রথম দিবেন। দেন দ্বিতীয়, এই যে দ্বিতীয় প্রথম কিন্তু এটা দিতে পারবেন খুব সহজেই। দ্বিতীয় আপনি মুখটা দিবেন, এই যে মুখ, মুখের এনে একটা যেই ইয়াটা এটা দিবেন। দেওয়ার পর তারপরে তৃতীয়টা এমনই। তো এই চতুর্থ আপনার ইয়াগুলা দিবেন, পাশের যেই আপনার যেই ডানাগুলা এগুলা দিবেন, লেজের এখানে এগুলা দিয়ে দিবেন। এগুলা দেওয়াটা আমার মনে হয় তেমন একটা কঠিন না, এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর চোখটা দিবেন, মুখের এনে একটা যে আঁকাটা আছে এটা দিবেন। দিলে এখন একটু কালি দিয়ে, কালো কালি দিয়ে আপনি রং করে দিলেন, একদম পুরা আঁকা হয়ে গেছে। তো ধরেন আপনি এটা আঁকবেন, এটা আঁকবেন। তো সরি, হ্যাঁ হ্যাঁ প্রথমেই এরকম একটা গোল চিহ্ন দিয়ে আপনি এরকমভাবে ছবিটা একটা বৃত্ত আঁকবেন, বৃত্ত আঁকে এরকম করবেন। তো করার পর এই বৃত্তটার মাঝ উপর দিয়ে এরকম আপনি লাল কালি দিয়ে বা যেরকম দেখাচ্ছি এরকম ইয়ে করবেন। তো করার পর নাকটা আঁকবেন, চোখটা দেওয়া, এগুলো একদম ইজি। আপনার স্টেপ বাই স্টেপ করতে হবে, যে একটার পর একটা আপনার কোন জিনিসটা নতুনভাবে অ্যাড করছে ওই জিনিসটার প্রতি লক্ষ্য রাখতে হবে আপনাকে। লক্ষ্য রাখলে আপনি সহজেই ওরকম আঁকতে পারবেন। তারপরে মুখটার এদিক দিয়ে টান দিয়ে আপনার যেই সিস্টেমটা ওরকম স্টেপ বাই স্টেপ আপনি করতে হবে। করার পর পরে দাঁতের এখানে আঁকতে হবে। তো মুখের এখানে রং করতে হবে এরকম। তো করলেই এরকম দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে এরকম আপনি যে কোনো ছবি আঁকতে পারবেন। যেখানে আপনি সাইকেলের ছবি তিনটা ইয়া দিবেন, গোল চিহ্ন দিবেন, দেওয়ার পর এরকম দেওয়ার পর আপনার হ্যাঁ গোল চিহ্নটার মাঝখানে আবার বৃত্ত দিবেন বড় বড় করে। বৃত্ত দেওয়ার পরে একটা টান দিবেন এরকম স্টেপ বাই স্টেপ দিলে এটার এখান থেকে এখানে নেবেন, দিলে এটার মাঝখানে যে ইয়াটা একদম ইজি, মানে আপনি দেখলেই আসলে বুঝতে পারবেন যে ছবি আঁকা যে কত সহজ। এটার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন, যে কোনো মানুষের ছবি আঁকতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একটি মজারই মজার টিপসই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।